রামপুরহাট কিন্তু লোহাপুর স্টেশন ঢুকে।
নমস্কার জানাই সকল দর্শক বন্ধুকে। তকিপুর স্টেশন এত সকালবেলায় আর টিকিট কেটে রেডি হয়ে গেছি, কোথায় বা যাচ্ছি বা কিভাবে যাব আর কোথায় পৌঁছাবো পুরো ভিডিও দেখার নিবেদন থাকলো।
তকিপুর স্টেশনে এসে পৌঁছালাম। আর এই যে গাড়িটা যে দাঁড়িয়ে আছে, এই গাড়িটা হচ্ছে তোমার আজিমগঞ্জ বর্ধমান।
বর্ধমান যারা যেতে চান তারা এই ট্রেনটাতে যাবেন, ডাইরেক্ট একদম বর্ধমান তকিপুর স্টেশনে পাঁচটা পঁচিশে ছেড়ে চলে যাবে। প্ল্যাটফর্মে দেখা হয়ে গেল আমার সাবস্ক্রাইবের সঙ্গে মানসী দত্ত। দেখতে দেখতে আজিমগঞ্জ নলহাটি তকিপুর স্টেশনে ঢুকে গেল।
তকিপুর স্টেশনে গাড়িটার টাইম হচ্ছে তোমার পাঁচটা পঁয়তাল্লিশ, আর গাড়িটা ঢুকলো তোমার পাঁচটা আটচল্লিশ, মানে তিন মিনিট তোমার। নলহাটি থেকে তোমার মানে বীরভূম ছিল লোহাপুর পর্যন্ত, আর লোহাপুরের পরে মোরগ্রামে, আর এই মোরগ্রাম মানে হচ্ছে মুর্শিদাবাদের প্রথম স্টপেজ। তো মুর্শিদাবাদের প্রথম স্টপেজ মোরগ্রাম, আর এই মোরগ্রাম ছেড়ে তোমার আজিমগঞ্জ যাওয়ার উদ্দেশ্যে নলহাটি আজিমগঞ্জ ছাড়লো। সিং হয়ে গেল আমাদের সঙ্গে আজিমগঞ্জ রামপুরহাট, কিন্তু এই গাড়িটা রামপুরহাট বলে, কিন্তু এই গাড়িটা বর্ধমান আজিমগঞ্জ নামেই কিন্তু প্রচলিত। এসে পৌঁছালো মুর্শিদাবাদের গোসাইগ্রাম স্টেশনে।
আজিমগঞ্জ সিটি ঢোকার আগেই একদিকে চলে যাচ্ছে, এইদিকে হচ্ছে মালদা ফারাক্কা জঙ্গিপুর, এটা হচ্ছে মালদা ডিভিশন। নলহাটি আজিমগঞ্জ মেমো প্যাসেঞ্জারে গঙ্গাচড় করার জন্যে আজিমগঞ্জ সিটিতে বহু প্যাসেঞ্জার নেমে যায়। কিছু কিছু প্যাসেঞ্জার থাকে যারা মুর্শিদাবাদ যায়, আর কিছু কিছু কাটোয়া যারা যায় এই গাড়িটাতে থাকে। মোট কথা সিটিতে কিন্তু বহু প্যাসেঞ্জার নেমে যায়।
নিমতলা ঘাট নলহাটি আজিমগঞ্জ যে গাড়িটাতে এলাম সেই গাড়িটা তোমার এই জংশনে এসে পৌঁছালো। আর এই গাড়িটা আজিমগঞ্জ কাশিমবাজার এই গাড়িটা হয়ে যাবে। হ্যাঁ, আর এই নসিপুরের ব্রিজের উপর দিয়েই কিন্তু এই গাড়িটা যাবে। আর আমাদেরকে যেতে হবে এখন তোমার ওই এক নম্বর প্ল্যাটফর্মে গাড়ি ধরার জন্য।
Passenger platform क्रमांक एक पर खड़ी है। For the kind attention of the passengers, train number five three zero one two Azimganj Katwa passenger is standing on platform number one.
তো আমরা এখন ট্রেনে বসে কাটোয়া আজিমগঞ্জ ছাড়লো তোমার সাতটা পঁচিশে। ডাহাপাড়া ধাম স্টেশনে নামলাম। আপনারা তো জানেন যে এই প্রভু জগৎবন্ধু সুন্দরের এই মানে আপনার একুশে বৈশাখ জন্ম উৎসব হলো। আর জন্ম উৎসব হবার পরেই মানে ঠিক একুশ দিনের মাথাতে প্রভু এখানে যখন জন্ম নিয়েছিল, তারপরে কিন্তু মস্তক মুন্ডন, মানে ওখানে মস্তকটা মুন্ডন করা হয়েছিল। আর ওইখানেই আজকে ঠিক একুশ দিনের মাথায় জল ঢালা উৎসব আছে। তো ওই মস্তক মুন্ডনে গিয়ে জল ঢালা উৎসবটা আজকে। আপনারা দেখতেই পেলেন যে।
একটু একটু করে আগান আগান আগান।
বহু দূর দেশান্তর থেকে ভক্ত শিষ্যরা এসেছিল এই জল ঢালা উৎসবে। বছরে একবারই নাট মন্দিরে বার করা হয় এবং সমস্ত ভক্ত শিষ্যদিকে জল ঢালতে দেওয়া হয়। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ডাহাপাড়ারই আবার ছাপ্পান্ন ভোগের ভিডিও আছে, খুবই তাড়াতাড়ি আসছে। চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করুন।